আপনারা কি জানেন পাবনা জেলার ঐতিহ্যবাহী রামগোপাল চাকি জমিদার বাড়ি নিয়ে? কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেনের পাবনা শহরের পৈতৃক বাড়ি সংলগ্ন এই জমিদার বাড়ির অবস্থান। 1850 সাল বা তার কাছাকাছি সময় চলন বিলের এক তৃতীয়াংশ এবং আশেপাশের জমি নিয়ে এক বিশাল বড় জমিদারি ছিল। এই জমিদারদের বলা হতো লেঠেল জমিদার। সেই জমিদারির তৎকালীন মালিক ছিলেন হারাধন চাকি। তার পুত্র রামগোপাল চাকি খুব মেধাবী ছিলেন। স্কুল লিভিং পরীক্ষায় উনি প্রথম হন ও স্কলারশিপ পান। বাড়ির মানুষ জমিদারিতে অংশগ্রহণ করতে বলায় স্কলারশিপের ওপর নির্ভর করে উনি বাড়ি ছেড়ে পালান। পরে আইন নিয়ে পড়েছেন কলকাতায়। অবশেষে উনি অসমের ডেপুটি কমিশনার, সরকারি কাজে যোগ দিয়েছেন। সবশেষে আলিপুর কোর্টের জজ হিসেবে দায়িত্ব পালন করেন। সুবিচারের জন্য উনি রায়বাহাদুর খেতাব পান। পাবনার এই বাড়ির প্রতিষ্ঠাতা রামগোপাল চাকি, কিন্তু নিজে দেখে যেতে পারেননি। 1900 সালে মৃত্যুর দুবছর পর এই বাড়িতে গৃহপ্রবেশ হয়েছিল। 1950 সাল নাগাদ বাড়িটা ফাঁকা হয়ে যায়।